প্রতিবাদ জানানোর ভাষায় এসেছি। আর সবচেয়ে বড় কথা, আজকে আমি এইখানে দাঁড়িয়ে মাইকের সামনে, তার একটাই কারণ, আমিও এক কন্যা সন্তানের পিতা। আমারও মেয়েটার বয়স 8 বছর। আমার মেয়েটারও ভীষণ ইচ্ছে সে ডাক্তার হবে। সত্যি কথা বলছি আপনাদের সবার সামনে দাঁড়িয়ে। সেই জায়গা থেকে রবীন্দ্রনাথের, এবং এমন একটা দিনে আমরা আজকে এসেছি, কালকে ভারতের রাত্রি 12টার সময় আমরা স্বাধীনতা দিবস উদযাপন করব। আর তার 2-3 দিন আগেই আমরা হারালাম ভারত মায়ের একটা কন্যাকে। সেই জায়গা থেকে একটা গান গাইবো আপনাদের সামনে, এবং আমি গাইবো না, আপনারা সবাই মিলে গাইবেন, সবাই গলা মেলাবেন, এটুকু আপনাদের কাছে করজোড়ে প্রার্থনা করছি। খুব চেনা গান, সংকোচের বিহ্বলতা নিজের অপমান। প্লিজ আপনারা সবাই গলা মেলাবেন তো? একদম। 1, 2, 3, স্টার্ট। সংকোচের বিফলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। আহা, সংকোচের বিফলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। আহা, মুক্ত কর ভয়, আপনা মাঝে শক্তি ধর, নিজের কর জয়। মুক্ত কর ভয়, আপনা মাঝে শক্তি ধর, নিজের কর জয়। আহা, সংকোচের বিফলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। আহা, দুর্বলের রক্ষা কর, দুর্জনের হানো, নিজের দীন নিঃসহায় যেন কভু না জানো। দুর্বলের রক্ষা কর, দুর্জনের হানো, নিজের দীন নিঃসহায় যেন কভু না যেন। মুক্ত কর ভয়, নিজের পরে করিতে ভর, না রেখো সংশয়। হা হা হা। সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। আহা, ধর্ম যবে শঙ্খ রবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে পণ করিও প্রাণ। ধর্ম যবে শঙ্খ রবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে পণ করিও প্রাণ। মুক্ত কর ভয়, দুরূহ কাজ নিজের দিও কঠিন পরিচয়। মুক্ত কর ভয়, দুরূহ কাজ নিজের দিও কঠিন পরিচয়। আহা, সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। আহা, সবাই, সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। আহা।